Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সকালবেলা উঠে জোড়া শালিক দেখে নিলাম, এখন আলাদা হয়ে গেল। তো আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু করি চলো। একদম সকাল, এখন বাজে 5:30। আর দেখো চারিদিকে পাখিদের কলরব, কত সুন্দর লাগছে শুনতে। আজকে একটা জিনিস দেখাবো তোমাদের। এত গরম পড়েছে, সারাদিনে প্রচণ্ড রৌদ্র। দেখো গাছের ফুলগুলো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। সারাদিনে প্রচণ্ড পরিমাণে রোদ। ও মা, আস্তে আস্তে দেখি আমার কুয়াশাটাই মিটে গেল। এত কুয়াশা ছিল। উঠানটা ঝাড়ু দিলাম, দেখো বন্ধুরা, উঠানটা ঝাড়ু দিতে দিতে কুয়াশাটা কমে গেল। প্রচণ্ড কুয়াশা পড়েছিল, ওই যে ওদিক দিয়ে হালকা রয়ে গেছে। এত রৌদ্র, মানে গরমে থাকা যায় না, দিনে হচ্ছে ফ্যান চালিয়ে শুতে হয়। এখন দেখো বেশ সুন্দর পরিমাণে কিন্তু কুয়াশা পড়ে গেছে। ওই দেখো চারিদিকে সবুজে ঘেরা। দেখো বন্ধুরা, ভুট্টা গাছের ফুলগুলো বেরিয়ে গেছে। এত ঠান্ডা পড়েছে, চাদর পরেছি তবু ঠান্ডা লাগছে বন্ধুরা। এই দেখো চাদর পরে আছি। ও মা, এদিকে দেখো কুয়াশায় ভর্তি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, একদম কুয়াশায় ভর্তি। খালি চোখে কিন্তু খুব মজা লাগে এগুলো দেখতে, ক্যামেরাতে কিন্তু যেন পোষাচ্ছে না এরম লাগছে। এই দেখো, দেখতে পাচ্ছ? উমা, কুয়াশা যেন আবার ঠেলে আসছে এদিকে। এত কুয়াশা, এত কুয়াশা, কিছুই তো দেখা যাচ্ছে না। মানে হাওয়ার মতো ছুটেছে কুয়াশা। এই গরমের দিনে এই এরকম কুয়াশা কখনো হয় নাকি? দেখো বন্ধুরা, একদম কিভাবে আসছে কুয়াশাটা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কি ধেয়ে আসছে কুয়াশাটা। এটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে আমার ক্যামেরাতে। তোমরা একটু ভালো করে কিন্তু লক্ষ্য করে দেখো যে কুয়াশাটা কিভাবে ধেয়ে আসছে, সেটাই যে আমার ক্যামেরাতে বোঝাই যাচ্ছে। ওই দেখো, হে ভগবান, কিভাবে কুয়াশাটা মানে এলো, মানে বোঝার মতো না। দেখো একদম কিছুই যেন দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। তো এখন বাজে 5:38।
উঠে আমার ঘরদোর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম না আজকে সকালটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এত সুন্দর সকাল, মনে হচ্ছে কুয়াশা ঘেরা শীতের সকাল। কুয়াশা ঘেরা, কিন্তু এটা তো শীতের সকাল না গো, এটা তো একদম গরমের সকাল। কিন্তু দেখো মনে হচ্ছে শীতের সকাল। কি খুব কিন্তু মজা লাগছে, একদম ঠান্ডা লাগছে আমার সেই। ননদ আর ননদিনী জানি কোথায় গেল, ওনাদেরকে তো দেখতেই পারছি না গো। যাই হোক, চলো একটু মর্নিং ওয়াক করে আসা যাক। যেহেতু চলেই এসেছি সেহেতু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো হাঁটতে হাঁটতে গল্প হোক, আড্ডা হোক। সকাল সকাল 2-3 দিন থেকে ব্লগ বানাতে পারি না বন্ধুরা, একটু ব্যস্ত। আমি ইউটিউবে ব্লগও আপলোডও দিচ্ছি না, খুব প্রবলেম হচ্ছে আমার। যাদেরকে ভাবি আপন, তারা আমাকে আপন না ভেবে দূরে সরিয়ে রাখে। কি করব বন্ধুরা, যেখানেই যাবে সেখানেই জীবন যেন কষ্ট যেন পিছু ছাড়ে না। একদিক দিয়ে না একদিক দিয়ে কষ্ট হাতছানি দিয়ে ডাকে। চাদর পরে এসেছি তবুও ঠান্ডা লাগছে গো, প্রচুর ঠান্ডা পড়েছে। দেখো পাখিদের কলরব কি সুন্দর ডাকছে, এক এক গাছে এক এক রকম পাখি ডাকছে। দেখো এই আমাদের টি গার্ডেন। দেখো দুটো বার কুটুর কুটুর কুটুর, এগুলো দেখাও যায় না, কালারটা যেন কেমন ওদের গায়ের কালারটা। और की तो साथ जब करे बात जल जाती है मेरे जान, तुझ पर ही तो यार मरती है हजार। দেখো ভুট্টা গাছগুলো দেখাই, এই যে দেখো এই ভুট্টা গাছের কিন্তু ফুল বেরিয়ে গেছে।
আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। দেখো এই ফুলটা কিন্তু দুরকম কালার হয়, একটা হোয়াইট আর একটা হচ্ছে এই যে উজালা কালার। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, দেখে মনে হচ্ছে না যে খুব সুন্দর একটি জায়গা। আর ওটা হচ্ছে হোয়াইট। ওই যে দেখো ওই গাছটা কিন্তু একটু বড় হয়। ওই যে দেখো দণ্ড কলসের গাছে যে ফুল হয়েছে। আর এই গাছগুলো কিন্তু রাস্তার সাইড দিয়ে, দু সাইড দিয়ে হয়েছে। খুব সুন্দর লাগে গো দেখতে ফুলগুলো। দেখো বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানিয়ে তো কেমন লাগছে। আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। এই ছোট্ট ছোট্ট ফুলের ভালোবাসা দিয়ে আজকে শুরু হোক সকালটা। সবার সকালটা যেন এমন সুন্দরভাবে ফুটে ওঠে। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে দণ্ডকলস গাছ। এগুলো তো আমাদের গ্রামের চারপাশে আশেপাশে অনেক হয়। আর এগুলো কিন্তু আমরা শহরে যখন থাকি তখন কিন্তু কিনে খাই। ভাবো তাহলে কেমন লাগে। দেখো কি সুন্দর ফুল হয়েছে। এই দেখো, এই ফুলগুলো অনেক দিন আগে ফুটেছিল, দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখো সাদা সাদা ফুল, আবার মাঝখান থেকে দুটো করে শীষ বেরিয়েছে। দেখো ভুট্টা গাছগুলো।
দাঁড়া দাঁড়া।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো সকাল সকাল চলে এসেছি রাস্তায় ঘুরতে। কুয়াশা ঘেরা শীতের সকাল। এটা কিন্তু শীতের সকাল না, এটা কিন্তু গরমের সকাল বন্ধুরা। তবুও দেখো চারিদিকে কি সুন্দর কুয়াশা।
তুমি বলবা।
আর দেখো সূর্যি মামা উকি দিবে এই কুয়াশার ভেতরে।
দেখ না, আমি বলবো না।
এখন কিন্তু 6টার মতো বাজে, 6টা এখনো বাজেনি। দেখো আর এদিকে কিন্তু ফুলে ফুলে ভরা।
দেখো, এটা হচ্ছে ইউটিউবারের জায়গা, ইউটিউবারে ভর্তি।
এই যে
বাহ, এই দেখো ভিডিও ক্যামেরার শেষ নেই। এই যে আগে পিছে সামনে ডান বাই ক্যামেরা।
ইউটিউবার এই যে শুরু হয়ে গেছে দুজনে সকাল থেকেই। কি আর বলবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো একটা পাখি বসে আছে। এই যে ও কিন্তু চা বাগানের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। দেখো কি পাখি এটা জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। দেখো এই দেখো ভিতরে চলে গেল ওখানে। দেখো পাখি উড়ে যাচ্ছে। পাখি আর ভ্রমরের ভাষাতে গেল মন তবু যেন সাথে, চোখেতে যে আলো সে আশাতে। দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর। দেখো সুপারি গাছ লাগিয়ে দিয়েছে চারিদিকে টি গার্ডেনে, খুব মজাই লাগছে দেখতে। শুভ বিকেলের শুভেচ্ছা বন্ধুরা। তো দেখো গাছের ফুলগুলো এত সুন্দর হয়েছে, এটা কিন্তু ঘাস ফুল, কালারটা কিন্তু খুব সুন্দর। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখো শিশিরগুলো এখনো শুক হয়নি গাছ থেকে, খুব সুন্দর কিন্তু গাছের ফুলের কালারটা দেখো, জাস্ট ওয়াও। এই যে দেখো বন্ধুরা একটা বক পাখি, একটা দেখাতে চাইলাম, সেই কালারিং পাখিটা ক্যামেরা অন করতে করতে চলে গেল, কি করব।
পেলাম।
পরে আবার এনাকে দেখা পেলাম, ভাবলাম তোমাদের সঙ্গে এনাকে শেয়ার করি। সকালবেলা কত ধরনের পাখি দেখা যায় এখানে, আর পাখিদের কলরব শুনতে পারছো বন্ধুরা। হেঁটে যেতে কি আর ক্যামেরা করা হয় দোলে। এই যে দেখো
বাহ, কি সুন্দর পোজ দিয়ে ফটো তুলছে তো বুঝতে পারছে ও যে না আমার ছবি তুলছে।
বসে আছে, সুন্দর না? নাইস পোজ। বক পাখি, বক পাখি উড়ো তো দেখি, বক পাখি, বক পাখি, বক পাখি।
বক পাখি পোজ দাও, ডিম পোজ দাও, এক পোজ দাও।
এই যে উড়ে গেল। দেখো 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 দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
বাবা অসাম।
এই চলে গেল ওই যে।
দেখো মানুষ দুনিয়াটারে কি।
তো আজকে আমাদের বাড়িতে সকাল সকাল মুড়ি ভাজা হচ্ছে। ওই মা মুড়ি ভাজতে লেগের জন্য বসে গেছে, পরে শেয়ার করবো তোমাদের সঙ্গে।